জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে উত্তরের জনপদ গাইবান্ধায়।
গাইবান্ধায় আজকে ডিবিসি এক্সপ্রেস রয়েছে, সিএসআরএম নিবেদিত। এই মুহূর্তে আমার সাথে সব শ্রেণী পেশার মানুষ রয়েছে গাইবান্ধার। আমি একটু কথা বলতে চাই এবং গাইবান্ধার মূল সংকট যেটা হচ্ছে বেকারত্ব, অর্থাৎ কর্মসংস্থান নেই, এটা একটা অন্যরকম সংকট। আমি একটু এই নিয়ে কথা বলতে চাই। একটু শুরুতে আপনার কাছে আসতে চাই যে একটু বলবেন যে পড়াশোনা শেষ করে আসলে গাইবান্ধায় করার মতো কিছু থাকে না সবাই ঢাকামুখী হয়?
আমি একজন তরুণ তরুণ হিসেবে বলতে চাই যে তরুণদের তারুণ্য ধরে রাখতে গেলে তাদের কর্মের ব্যবস্থার প্রয়োজন। তা আমরা দেখা যায় আমাদের গাইবান্ধা জেলা খুবই একটা পিছিয়ে পড়া জনগোষ্ঠী। আমরা এখানে গ্রাজুয়েশন কমপ্লিট করে ঢাকামুখী হতে হয়, চট্টগ্রামের দিকে যেতে হয়। আমাদের এখানে শিল্প কলকারখানা নাই বললেই চলে। এইটার ব্যবস্থা যদি হয় তাহলে উত্তরের জনপদ গাইবান্ধা জেলার যে বেকার আছে, এই বেকারত্ব দূরীকরণে যথেষ্ট ভূমিকা পালন করবে।
আচ্ছা, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা সবাই বলছে আসলে। এছাড়া শিক্ষা, স্বাস্থ্য এগুলো আসলে অন্যান্য জেলার মতো গাইবান্ধাতেও সমস্যা রয়েছে। আমি একটু আরো এক আরো এক দুজনের সঙ্গে কথা বলতে চাই। একটু আপনি বলবেন যে গাইবান্ধার সংকটগুলোর মধ্যে অন্যতম কি? এখানে আমি দেখেছি যে অনেক গরিব লোক আছে, মধ্যবিত্ত, বিত্তবানও আছে, তবে সামগ্রিকভাবে গাইবান্ধা পিছিয়ে কেন?
আমাদের গাইবান্ধা সামগ্রিকভাবে পিছিয়ে যে আমাদের গাইবান্ধা কৃষিভিত্তিক অঞ্চল, এখানে কৃষিভিত্তিক শিল্প কারখানা নাই। কৃষিভিত্তিক শিল্প কারখানা না থাকার কারণে আমাদের এই অঞ্চলের মানুষ ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা এখানে রিক্সা চালাতে যায়, ভ্যান চালাতে যায়, ঠেলাগাড়ি চালাতে যায়। এবং এখানে যদি কৃষিভিত্তিক শিল্প কারখানা গড়ে তোলা যায় তাহলে এই অঞ্চলের মানুষের কর্মসংস্থান তৈরি হবে, এই অঞ্চলের মানুষ বাইরে যাবে না, এই অঞ্চলের অর্থনীতি বৃদ্ধি পাবে।
নিশ্চয়ই কৃষি ভিত্তিক আপনি শিল্প শিল্পের কথা বলছিলাম, আপনি প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে মানে প্রাণী সম্পদ কর্মকর্তা হিসেবে কাজ করেছেন দীর্ঘ সময়। কৃষি ভিত্তিক শিল্পটা আসলে কি বিষয় একটু বলবেন যে গাইবান্ধা সেটা কিভাবে অ্যাপ্লাই করা যেতে পারে?
আপনি জানেন যে আমাদের এলাকায় শ্রমজীবী মানুষের সংখ্যাটা বেশি আর কি, এবং আমাদের কাছে পরিসংখ্যান আছে যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একটা লোক দুশো পঁচাশি দিন শ্রম দিতে পারে, বাকি দিন তারা কিন্তু কোনো শ্রম বিক্রি করতে পারে না আর কি। তার বাকি যার জন্য বাকি দিনগুলো সে দুঃখ কষ্টে অতিবাহিত করে। তো ব্যাপক জনগোষ্ঠীকে আপনি যদি কৃষিতে ইনভলভ করতে চান, তো যার পুকুর আছে উনি পুকুরে মাছ চাষ করবেন, যার জমি আছে উনি জমিতে, জমিতে আবাদ করবেন, যার কিছুই নাই, আমার মনে হয় প্রাণী সম্পদে একমাত্র পেশা যে পেশার মাধ্যমে ব্যাপক জনগোষ্ঠীকে এখানে ইনভলভ করা যেতে পারে। কারণ গবাদি পশু সবাই পালে এবং তাদের একটা অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতার সঙ্গে যদি আমরা আধুনিক প্রযুক্তি তাদের দিতে পারি তাহলে এখান থেকে সে আয় করবে, প্রাণী মানুষের ঘাটতি পূরণ হবে এবং আমরা বিদেশে রপ্তানি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারব।
ইপিজেডও আছে মনে হয়, সেটা আপনাদের দাবি ইপিজেড তৈরি করার।
না, ইপিজেড দাবি কথা শুনেছি, কিন্তু এখানে আমাদের প্রবলেম যেটা কি জানেন, আমাদের নিজেদের ঐক্য নাই আর কি। দেখা যাচ্ছে যে গোবিন্দগঞ্জ উপজেলা ইপিজেড চাচ্ছে, এক পক্ষ চাচ্ছে, আর পক্ষ বলছে ওখানে হবে না।
এখানে অভ্যন্তরীণ কিছু সমস্যা রয়েছে, কিন্তু আমি যদি সার্বিকভাবে বলি যে আমাকে আমার এখানে সব শ্রেণী পেশার মানুষ রয়েছে, সবার দাবি মূলত কর্মসংস্থান। কর্মসংস্থান আসলে হলে এই জেলা আস্তে আস্তে আরো উন্নয়নের পথে এগোবে, এরকম আসলে সবার প্রত্যাশা। তো এখনকার মতো ডিবিসি এক্সপ্রেস এ পর্যন্তই। রাত নয়টায় কথা বলবো জেলা প্রশাসকের সাথে।